যখন স্বরাষ্ট্র উপদেষ্টা খাগড়াছড়ির ঘটনাকে ভারতের ষড়যন্ত্র বলছেন, ঠিক তখনই বাংলাদেশের সেনাপ্রধানের ভারত সফরে যাচ্ছেন। হঠাৎ সেনাপ্রধানের ভারত সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। ভারতের একটি সূত্রের দাবি, বাংলাদেশের সেনাপ্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে বৈঠক করবেন। অন্য একটি সূত্রের দাবি, বাংলাদেশ সেনাপ্রধান ভারতে অবস্থান করা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও দেখা করবেন। যদিও শেখ হাসিনা সেনাপ্রধানের সাথে দেখা করতে ইচ্ছুক নয়। কিন্তু ভারতের গণমাধ্যম বলছে, নরেন্দ্র মোদী শেখ হাসিনা ও সেনাপ্রধান ওয়াকার উজ জামানের সাথে দূরত্ব দূর করতে এই বৈঠকের আয়োজন করছেন। শেখ হাসিনার সাথে সেনাপ্রধান ওয়াকার উজ জামানের দেখা করার বিষয়ে বাংলাদেশের রাজনীতিতে সমালোচনা শুরু হয়েছে। জুলাই অভ্যুত্থানে জড়িতরা এটাকে সেনাপ্রধানের ঔদ্ধত্যপূর্ণ আচরণ মনে করছেন। এনসিপির এক নেতা বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসনের যে গোপন ও প্রকাশ্য প্রক্রিয়া চলছে তা রুখে দিতে প্রয়োজনে আর একটি অভ্যুত্থান করব।